বিদেশ বাড়ি চলে যাবি, আই তো আর তোর রাইন্দা খাওয়াই থাকতাম না। খা, ভালো মতন খা।
মাছের মাথা আরে টান কিলা, এটা আর না না খাইবেন, ধরেন ধরেন।
আরে আই তো বাইকটা একটু মাই খাইতে এরম মাথা, তুই বিদেশ বাড়ি কোনায় মাথা খাইবি?
আম্মা যে কি কয়, এই আম্মা বিদেশের বাড়ি কি মালয়েশিয়ার মধ্যে কি মাছ নাই না হাতে এই দেশের মাছ করলা সারা।
এত কথা কইচ্ছা এগো বউ আইসো না, হেতে এত কথা কয়, তুমি কিছু কও না গেলে মাতো না গেলে। হুন বিদেশ বাড়িতে আয়, আর কথা শুনি যাক, তুই আই গেছি তুই খা। আই তো গলা ভিতরে বড় হয়ে গেছি তো, কাড়া আটকায় খাইতে পারি না।
আম্মা এগুলো কথা কইতে আন্নে রাগ করবেন নি?
কিনলে গিয়া খাইতাম কো।
ওই মাছের মাথাটা আমি রেহানারে দি দেই, হেতির হেডের মধ্যে তো আন্নেরই ভবিষ্যৎ বংশধর বড় হইতে আছে।
আইনেরি কি কর, চুপ থাক, আম্মা কেমনে আসতেছে।
বুঝছি, আর সরম হান লাগতো না, দুজনে মিলি খুঁটি খুঁটি মাছের মাথা খা। আই যাই, আই মরে খাইও, আতা কেমন সারিয়ে খাই তো।
এরই আপনি এত বেল আসছে, আম্মার সামনে এই কথা না করলে সত্য না।
তোমার মই যেদিন প্রথম রেঞ্জি বুঝছো নি, এদিন তে হায়া লাভ লজ্জা বেগুন খাই বই রইছি।
কি ব্যাপার মকসেদ সাহেব, আপনাকে তো আমি খুঁজতে খুঁজতে হয়রান। এতবার ফোন দিচ্ছি, আপনি ফোন ধরেন না কেন? একে বলে মানুষ না? এর আগে তো আপনি আমাকে পাসপোর্টের জন্য একেবারে পাগল করে দিয়েছিলেন, কিন্তু এখন যখন আমি সবকিছু রেডি করে ফেলেছি তখন আপনাকে পাওয়া যাচ্ছে না। শোনেন, আপনার অপেক্ষার পালা শেষ। আগামী কিছুদিনের মধ্যেই আপনি আর নাইটিঙ্গেল হোম অফিসে যাবেন। এরই মধ্যে আপনাদের অ্যাপয়েন্টমেন্টও হয়ে যাবে, ফিঙ্গারপ্রিন্ট দেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি আপনার সেই কাঙ্ক্ষিত পাসপোর্ট আপনি হাতে পেয়ে যাবেন। শোনেন, পাসপোর্ট পেয়ে যাওয়ার পর আমাকে আবার ভুলে যেন না, ট্রিট কিন্তু চাই চাই। আবার প্লিজ কচু নিয়ে চলে এসেন না।
আফা আই বাড়ি চলে যাইও।
সরি,
হ্যাঁ আফা, আফা আন্না বাড়িতে ফাটানোর ব্যবস্থা করেন, সারা জীবনের লাই আই আন্নের গোলাম হয়ে থাকবো আফা। আফা আন্নের আর তো একটু বিরক্ত করতাম না আফা, আপনি এটা আমার বাড়িতে ফাটানোর ব্যবস্থা করেন আফা।
are you crazy? আপনি কি বলছেন, আপনি কি বুঝে শুনে বলছেন? এত কিছুর পর যখন আপনি পাসপোর্টটা হাতে পাচ্ছেন, ঠিক সেই সময় আপনি বলছেন আপনি দেশে চলে যাবেন। আপনি জানেন যদি আপনি আজকে অস্ট্রেলিয়ার পাসপোর্টটা পান তাহলে আপনি, আপনার স্ত্রী, আপনার সন্তান এবং আপনার মার ফুল লাইফ সিকিউর হয়ে যাবে। বুঝতে পারছেন আপনি? একটু প্লিজ বোঝার চেষ্টা করেন।
আফা আপনি যদি এখন আর পুরা দুনিয়ায় দিয়ে দেন আমি আর এই দেশে থাকতাম না আফা। আফা আপনি বুঝতে না মনের মধ্যে কি চলতেছে।
আফা আফা আপনি আবার না আর একটু বাড়ি ফাটানোর ব্যবস্থা করেন আফা। আমি বুঝতেছি যে আফা আমার অনেক মর্যাদা বাঁচবো, টিয়া পয়সা ধন দৌলত অনেকের চোখে অনেক কিছু ঠিক, কিন্তু আর চোখে আফা আর দুনিয়া হইলে আর পরিবার, এতিরা যদি আর দুনিয়া চলে যায় আফা পুরা পৃথিবী দিল আর বাঁচান যাইতো না। আফা আপনি অনেক কষ্ট করছেন আল্লাহ, আর এর দূর কষ্ট করেন, আর একটু বাড়ি ছাড়ানোর ব্যবস্থা করেন আফা। আফা আমাদের পা ধরি আফা, আর একটু বাড়ি ছাড়ানোর ব্যবস্থা করেন আফা। আর বাচ্চা কাল্লাই আর বললাই আর আম্মাল্লাই আমার মন খুব করতেছে আফা, আমি আর এক সেকেন্ড বইয়া থাকবো না আফা। দয়া করে আফা একটু ব্যবস্থা করেন গো, আমি থাকতাম না, আমি থাকতাম না।